আচ্ছা আচ্ছা না, আমি আমিও দেখছি কিন্তু আসলে আমি প্রচুর বাংলা সিনেমা দেখি, So আমার বাংলা সিনেমা সম্পর্কে ভালো আইডিয়া।
সেটাই, I was yeah, of course হ্যাঁ, অফ কোর্স আমার প্যারেন্টস আমাকে জীবনে নিয়ে যায়নি দেখতে, এই জন্যই মনে হয় আমার একুশ বাইশ বছরে এসে দেখতে হয়েছে।
আমি যখন বাংলা সিনেমা দেখি, একটা বড় কারণ হচ্ছে আহ, আহ, ব্যাপারটা বোঝার জন্য যে বাংলাদেশের আম, বিনোদন জগৎ বা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে, মানুষ আহ, দেখছে বা এখন কোনটা পপুলার, মানুষ কোন বিষয়টা নিয়ে আহ, আহ, কি বলবো, কথা বলছে, কারা কি ধরনের সিনেমা বানাচ্ছে, এটা বোঝার জন্য, বা বা হিউমার কেমন, বা হচ্ছে অ্যাকচুয়ালি গল্পগুলো কেমন, আহ, এইসব বোঝার জন্য বাংলা সিনেমা।
হুম হুম এই
আমি কিন্তু যেমন এরকমও হচ্ছে যে হিরো আলমের সিনেমা দেখছি আমি।
হুম
আহ, তো অনেকের সিনেমাই দেখি, আহ, দেখা হয় জাস্ট ফর টু আন্ডারস্ট্যান্ড।
হুম
আচ্ছা, বলছে যে হিরো আলম why his মানে হিরো, বা মানুষ কেন, আহ, বা সে যে একটা সিনেমা বানাইলো সে কি বানাইলো, এটা আমি তো একটা একটা মন্তব্য করতে হলেও আমার তো আহ, জানা দরকার।
হুম
সেইটা একটা রিসার্চের পারপাসে হচ্ছে হয়তো দেখা যাচ্ছে যে আমি হিরো আলমের
তো সে that's that's like a perfect journalism হচ্ছে। আপনি হলে গিয়ে এমন না যে আপনি out of the blue Hero আলমকে ক্রিটিসাইজ করে একটা আর্টিকেল লিখে দিলেন।
না না
So
না, হিরো আলমকে নিয়ে আমার বেশ চিন্তা ভাবনা আছে, বিশ্লেষণ আছে, পড়াশোনা আছে, সিনেমা দেখা আছে।
yeah, um, so um, I do have respect for this guy. কোথা থেকে কোথায় আসছে, so uh, I don't care if people give him hate or not. Like, man, this guy is something, <laughs> you know. So
না, এ- এটা এটা হচ্ছে যে এখন আম, এটা তার দিকে যাবে, আমি এর দিকে যাবো না অত, যে সে হচ্ছে আহ, সমাজের যাদের হচ্ছে কিছুটা আমরা বঞ্চিত শ্রেণী বলবো, বা হচ্ছে আহ, কি বলবো, আর্থিকভাবে হয়তো আহ, আহ, নিচের দিকে শ্রেণীর যেসব জনগোষ্ঠী আছে তাদের একটা প্রতিনিধি।
হুম হ্যাঁ হ্যাঁ
সোশ্যাল মিডিয়ার ফলে যেটা হয়েছে, তুমি সকল মানুষেরই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে একটা বেসিক্যালি লেভেল প্লেইং ফিল্ড বলা যায়, যেখানে সবাই হচ্ছে চাইলে যেতে পারে।
হ্যাঁ
তো ওইখানে হিরো আলম হচ্ছে বেসিক্যালি ওই আমরা কি বলবো যে আহ, আমাদের সমাজের বঞ্চিত জনগোষ্ঠীর একটা প্রতিনিধি বলতে পারি।
আচ্ছা।
মানে সে যে ফেমাস,
হ্যাঁ
সে মানে খুব আহামরি কিছু তা কিন্তু না। সে যখন একটা ফেম পাইছে, মানুষজন তাকে ইয়ে করছে, যাচ্ছে এই লোকটাই আমাদের, তাকে তাকে আমরা সাপোর্ট করি, সে আছে থাক, তার সিনেমা আমরা দেখবো, তার গান দেখবো, তার নিয়ে ট্রল করবো, but let him be celebrity from our class by the area.
সে hmm হ্যাঁ, কারণ সে তো ইউনিক, মানে এরকম কিছু তো ছিল না। তো when they presented him, তো people love it or hate it, you know, like uh, people were curious to see these things. তো ওইটাই, এটা মনে হয় আমি আরেকটা এক্সাম্পল দিতে পারি, we're not going that off topic, so সেটা হতে পারে যে যে একজন গত রমজানে মনে হয়, গত রমজান বা এই বছর রমজানের সময় একজন ভাইরাল হয়েছিলেন যে তরমুজ বিক্রি করতে।
ও আচ্ছা আচ্ছা, যে মধু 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 বা এই ধরনের একটা কথা বলেন, তাই না?
হ্যাঁ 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 তো উনি ছিলেন হলো, আহ, আমার যতটুকু মনে পড়ে, আমি ওনার ফার্স্ট ভাইরাল ভিডিওটা আমি দেখিনি। তো আমি যেটা দেখেছিলাম সেটা হচ্ছে গিয়ে যে উনি literally he was begging people Karwan বাজারে যে ভাই, আমি বিজনেস করতে আসছি, আমাকে জ্বালায় না, এরকম টাইপের এরকম টাইপের একটা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
তো she also become like uh, it just went out of proportion, like blew out of proportion. আচ্ছা, সেও অনেক ওরকম টাইপের ফেমাস হয়ে গেছে।
তার আমি আমি দাঁড়ান, দেখাচ্ছি, তার নামটা আমি খোঁজার চেষ্টা করছিলাম, তো পেয়েছি।
তো আচ্ছা।
এই রনি খান নাম সম্ভবত, এই যে এই লোকটা। হ্যাঁ, তো হ্যাঁ, সে আমি যেটা দেখলাম সে মনে হয়, তুমি কি দেখলে সেটা বলো শুনিয়ে তারপরে।
হ্যাঁ, তো ওইটা থেকে আরেকটা ভিডিও মনে হয় আমি দেখেছিলাম, সেটা হচ্ছে যে উনি আহ, ওনার মনে হয় কোনো একটা উনার একটা ছেলে মনে হয় হারিয়ে গেছে বা এরকম কিছু একটা। তো উনি, that's also something good, right?
আচ্ছা আচ্ছা
মানে এরকম হলে কি উনি অ্যাপিল করতেছিল যে if you guys can find him, something like that.
আচ্ছা আচ্ছা,
তারপরে গিয়ে দেখলাম যে সে আবার চুলের hair style, hair cut hair cut দিয়ে এখন সে সানগ্লাস টানগ্লাস পরে ওরকম ধরনের ভিডিও বানাচ্ছে। And আমি এই ক্ষেত্রে বলবো না যে মানুষকে যেটা দেবে
সে তার তার সেমটাকে ইউটিলাইজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ why not, why not? Everyone else is doing it. Shakib Khan হলে গিয়া shakibkhan হলে গিয়া এক সময় ডিপজলের সাথে গোলাম টাইপের মুভি করতো, যেখানে হলে গিয়া ডিপজল ওরে লাথি মেরে বলতো এই খ প।
তার রাইট আছে।
আহ, সেখান থেকে মা- সেখান থেকে সে আইসে এখন কি সুন্দর নাচানাচি করে, কি সুন্দরভাবে ডায়লগ দেয়। So so he took the like ওভাবে সে প্রোগ্রেস প্রোগ্রেস করতেছে, তো এই লোক করবে না কেন?
হ্যাঁ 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 ডেফিনেটলি। হ্যাঁ, না, এই যে তার যেমন কিন্তু নাটকটা টাটকও করতেছে
তাই না? আচ্ছা, নাটকও করছেন উনি।
সে যেমন হচ্ছে, হ্যাঁ, এই যে
আচ্ছা।
এই সেই লোকটাই সেই লোক।
হ্যাঁ হ্যাঁ
তো হ্যাঁ, আমি হচ্ছে এই ধরনের কিছু রিসেন্ট ইয়ে দেখলাম যেখানে উনি বেসিক্যালি যে নাটক বা এই ধরনের ইয়ে করার চেষ্টা করছেন এবং I mean that's fine, যেটা বললা যে হচ্ছে অবশ্যই উনি এবং উনি হয়তো টিকে আছেন এখনো, কারণ মানুষ দেখছে বলেই টিকে আছেন, তো কেন করবেন না অবশ্যই।
হ্যাঁ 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 সরি, ঠিকই আছে।
এবং এই যে যেটা বললাম যে সমাজের বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের বিষয় ভালো লাগে, বিভিন্ন ধরনের কন্টেন্ট ভালো লাগে, তো সবার জন্যই সবকিছু থাকবে কিছু কিছু।
হ্যাঁ হ্যাঁ আহ, হ্যাঁ তো এই যে এখন এটা হলে গিয়ে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের ব্যাপার। So as a business, at the end of the day, if they get famous, why not utilize it?
ফর এক্সাম্পল লাইক আরেকজনের কথা বলবো যে রিপন মিয়া ছিল, he used to make funny video, still do.
Right, right. Ripon video. Hmm hmm hmm
হ্যাঁ, বাট সে যে ফেমাস, তার সে যে ফেমাস হয়েছে যে একটা ভিডিও করে রিপন মিয়া ভ্লগ করেন, ও ওনার ভিডিওটা ছিল লাইক I eat cuddle বা something like that, <laughs> right?
হুম
So that was funny, that was unique, I've never heard it before. So he kind of deserves it. সে যদি ভিডিও বানায়, যদি সে যদি বিজনেস করে নিতে পারে, why not?
হ্যাঁ হুম
তাই না? So same goes, same respect goes for Hero Alom and other people.
হ্যাঁ আমার same.
But hate, what I'm worried about in Bangladesh, যে মানে hate, it turns hate into turns into physical stuff, you know, like violence and all those other things, you know. <laughs> এটা আমার আবার ভয় লাগে, ওই যে ওনাকে ওনাকে যে অ্যাটাক করা হয়েছিল ইয়াতে, উনি যে নির্বাচন পর্যন্ত গেছে হিরো আলম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু যে অ্যাটাক করা হলো and no one actually protected him.
তা সেটা তো তখন Awami League সরকারের আহ, রাজনীতিও তার জন্য একটা দায়ী ছিল, না হলে হয়তো বা
সেটাই, মানে how fucking ruthless, sorry for my language. এটাতে আমার কারণ তখন আমি অনেক রাগ ছিল।
তো এইখানে তার তার তো জেতার একটা সম্ভাবনা ছিল বা আছে, আহ, অসম্ভব না আর কি। এই এই সামনে ইলেকশন, সেই ইলেকশনে না না আওয়ামী লীগের সময় না, আমি বলছি যে এখন মানে ফেয়ার ইলেকশন এটা অসম্ভব না যে হিরো আলম করে একটা আসন দেখে শুনে দাঁড়িয়ে সে জিতে যেতে পারে, অসম্ভব না।
আওয়ামী লীগ এটা আমার এখন এক্স্যাক্ট, হ্যাঁ হ্যাঁ
কারণ তার ভালো একটা ইয়ে আছে, রুট লেভেলে মানুষজনের কাছে পরিচয় আছে, সারা সারা দেশের মানুষ তাকে চিনে। এবং একইভাবে হিরো আলম আহ, ইন্ডিয়াতেও সামহাও খুব জনপ্রিয়।
সেটাই।
এবং তুমি বাংলাদেশের নিয়ে সম্ভবত ওই যে বাংলাদেশি হিরো লিখে সার্চ টার্চ দিলে আহ, সম্ভবত হিরো আলম মানে টপ ইয়াতে আসে, আমি একটু দেখি।
হুম, বাংলাদেশ হিরো, আচ্ছা
হ্যাঁ, বাংলাদেশ অ্যাক্টর বা ইয়া এই ধরনের ইয়া
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশ
আমার মনে হয় অ্যাক্টর লিখলে shakibkhan আসবে না, আচ্ছা, এই যে সাকিব, হ্যাঁ
আরো আসে, অনেকে আসে, হিরো কোথাও আছে বাংলাদেশে,
থাকার কথা, আচ্ছা,
বাংলাদেশে হিরো লিখলে মনে হয় বাংলাদেশে
আর ইউএস হিরো লিখতে হবে, বুঝছেন, একদম বাংলাদেশ হিরো।
বাংলাদেশে হিরো লিখলে সরাসরি হিরো আলমই আসে। তার একটা উইকিপিডিয়া পেজ আছে, ইয়ে আছে, অনেক কিছু আছে। Is very widely popular.
Interesting.
তুমি যেমন নিউজে গেলে দেখবা যে তার তাকে নিয়ে প্রচুর ইন্ডিয়াতে দেখো প্রতি এক News, তিন সপ্তাহ আগের news, they always keep doing.
N D T V. আচ্ছা। Interesting. Perfect.
বেশি।